শবে কদরের রাত্রির দশটি আমল।
কদরের রাত্রির দশটি আমল।
কোনো ব্যক্তি যদি এই শবে কদরের রাত্রিতে দশটি আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের সকল চাওয়া পূর্ণ করে দেবে, তার গুনাহ মাফ করে দেবে।
কোনো ব্যক্তি যদি শবে কদরের রাত্রিতে দশটি আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল চাওয়া চাওয়া পূর্ণ করে দেবে, তার গুনাহ মাফ করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত হাজতগুলো পূর্ণ করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত হাজতগুলো পূর্ণ করে দেবে।
আল্লাহর দরবারে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তাকে দান করবেন।
আল্লাহর দরবারে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তাকে দান করবে।
দশটি আমল।
দশটি আমল।
যারাই লাইলাতুল কদর পাবেন অবশ্যই দশটি আমল করবার চেষ্টা করবেন।
যারাই লাইলাতুল কদর পাবে অবশ্যই দশটি আমল করবার চেষ্টা করবেন।
আমি একটা একটা করে দশটি আমলের কথা অবশ্যই আপনাদেরকে বলে দেব।
একটা একটা করে দশটি আমল কথা অবশ্যই আপনাদের বলে দেব বলে দেব।
তো এই লাইলাতুল কদর কাকে বলে?
এই লাইলাতুল কদর কাকে বলে?
লাইলাতুন শব্দের অর্থ হলো রাত্রি, আর কদর মানে সম্মানিত, সম্মানিত রাত্রি অথবা ভাগ্য রজনী।
লাইলাতুল শব্দের অর্থ হলো রাত্রি, আর কদর মানে সম্মানিত, সম্মানিত রাত্রি অথবা ভাগ্য রজনী।
এই রাত্রিটা এতটাই দামি একটা রাত, এই রাত্রিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন।
এই রাত্রিটা এতটাই দামি একটা রাত, এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন।
হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে একসাথেই কোরআন নাজিল করেন এই রাত্রিতে, এবং এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও কোরআন নাজিল করেন।
হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে একসাথেই কোরআন নাযিল করেন এই রাত্রিতে, এবং এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেন এবং প্রথম আসমান থেকে প্রয়োজন অনুসারে আল্লাহ তাআলা অল্প অল্প করে কোরআন নাযিল করেন।
এবং প্রথম আসমান থেকে প্রয়োজন অনুসারে আল্লাহ তাআলা অল্প অল্প করে দুনিয়াতে কোরআন নাজিল করেন। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে একসাথে পুরো কোরআন প্রথম আসমানে নাজিল করেন।
এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে একসাথে পুরো কোরআন প্রথম আসমানে নাযিল করেন।
আর প্রয়োজন অনুসারে আল্লাহ পাক প্রথম আসমান থেকে দুনিয়াতে অল্প অল্প করে কোরআন নাজিল করেছেন আমাদের রসুলের উপরে।
আর প্রয়োজন অনুসারে আল্লাহ পাক প্রথম আসমান থেকে দুনিয়াতে অল্প অল্প করে কোরআন নাযিল করেছেন আমাদের রাসূলের উপরে।
তবে প্রথম যে রাত্রিতে কোরআন নাজিল করেছেন ওই রাত্রিটার নাম ছিল এই লাইলাতুল কদর।
যে রাত্রিতে রাত্রিতে কোরআন নাযিল করেছেন ওই রাত্রিটার নাম ছিল লাইলাতুল কদর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ পাক বলেন, লাইলাতুল কদরি খায়রুম শাহর।
এই রাত্রি এমন দামি রাত যা হাজার মাসের চাইতে উত্তম।
এই রাত্রি দামি রাত, হাজার মাসের চাইতে উত্তম।
কোনো ব্যক্তি যদি এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে, হাজার মাস ইবাদত বন্দেগী করলে যেই সওয়াব পাবে এর চাইতে বেশি সওয়াব হয়ে যাবে।
ব্যক্তি যদি এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে, হাজার মাস ইবাদত বন্দেগী সওয়াব সওয়াব পাবে, এর চাইতে বেশি সওয়াব হয়ে যাবে।
হাজার মাস তিরাশি বছর প্লাস।
হাজার মাস তিরাশি বছর প্লাস।
কোনো ব্যক্তি যদি কন্টিনিউ তিরাশি বছর প্লাস ইবাদত বন্দেগী করে, আর কোনো ব্যক্তি যদি শুধু এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে, এই তিরাশি বছরের চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক এই রাত্রিতে ইবাদতকারীকে দিয়ে দেন।
কোন ব্যক্তি যদি কন্টিনিউ তিরাশি বছর প্লাস ইবাদত বন্দেগী করে, আর কোন ব্যক্তি যদি শুধু এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে, তিরাশি বছরের চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক এই রাত্রিতে ইবাদতকারীকে দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রাত্রি যারা পাবেন দশটি আমল করবার চেষ্টা করবেন।
এই রাত্রি যারা পাবেন দশটি আমল করবার চেষ্টা করবেন।
এক নম্বর আমল হলো পবিত্রতার জন্য গোসল করে নেবেন, কারণ আমাদের শরীরের মধ্যে নাপাকি লেগে থাকতে পারে, অথবা আমার জামা আমাদের জামা কাপড়ের মধ্যে নাপাকি লেগে থাকতে পারে।
এক নম্বর আমল হলো পবিত্রতার জন্য গোসল করে নেবেন, কারণ আমাদের শরীরের মধ্যে নাপাকি লেগে থাকতে পারে, অথবা আমার জামা কাপড় জামা কাপড়ের মধ্যে নাপাকি লেগে থাকতে পারে।
এই জন্য পবিত্রতা অর্জনের জন্য গোসল করে নেবেন।
এই জন্য পবিত্রতা অর্জনের জন্য গোসল করে নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ইন কুনতুম জুনুবান ফাতাহহারু।
হে বিশ্বাসীরা, যখন তোমরা সালাতের জন্য উঠবে তখন তোমরা ওযু করে নেবে, তোমাদের মুখমণ্ডল ধৌত করবে, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করবে, মাসাহ মাথা চার ভাগের এক ভাগ মাসাহ করবে, দুই পায়ের টাকনু সহ ধৌত করবে।
হে বিশ্বাসীরা, যখন তোমরা সালাতের জন্য উঠবে তখন তোমরা ওযু করে নেবে, তোমাদের মুখমণ্ডল ধৌত করবে, দুই হাত ধৌত করবে, মাসাহ চার ভাগের এক ভাগ মাসাহ করবে, দুই পায়ের টাকনু সহ ধৌত করবে।
ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, আর যদি তোমরা অপবিত্র হও তাহলে তোমরা পবিত্রতা অর্জন করো।
আর পবিত্র হও তাহলে পবিত্রতা অর্জন করো, তাহলে পবিত্রতা অর্জন করতে হলে করতে হবে।
তাহলে পবিত্রতা অর্জন করতে হলে গোসল করতে হবে। গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করবার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করবার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
এই জন্য এই রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবেন, পবিত্রতা অর্জনের জন্য এক নম্বরে গোসল করে নেবেন।
এই জন্য এই রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবেন, পবিত্রতা অর্জনের জন্য এক নম্বরে গোসল করে নেবেন, তবে গোসল করলেও হয়ে যাবে যদি আপনি পবিত্র হন।
তবে গোসল না করলেও হয়ে যাবে যদি আপনি পবিত্র হন। দুই নম্বরে এই রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবেন, নফল নামাজ যে কোনো সূরা দিয়া।
দুই নম্বরে এই রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবেন, সূরা দিয়া।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে ঈমানের সহিত সওয়াবের আশায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবে, নফল নামাজ আদায় করবে, রাত্রি জাগরণ করবে, আল্লাহ তাআলা তার পিছনের গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে ঈমানের সওয়াবের আশায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবে, নফল নামাজ আদায় করবে, রাত্রি আল্লাহ আল্লাহ তাআলা তার পিছনের গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
এক নাম্বার গোসল করবেন।
এক নাম্বার গোসল করবেন।
দুই নাম্বার এই রাত্রিতে নফল নামাজ আদায় করবেন, যে কোনো সূরা দিয়ে নফল নামাজ আদায় করতে পারেন।
দুই নাম্বার এই রাত এই রাত্রিতে নফল নামাজ আদায় করবেন, যে কোনো সূরা দিয়ে নফল করতে পারেন।
অনেকে জিজ্ঞাসা করে, হুজুর এই নামাজ কি ফরজ না ওয়াজিব না নফল?
অনেকে জিজ্ঞাসা করে, হুজুর এই নামাজ কি ফরজ না ওয়াজিব না নফল?
আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আমি আমি হয়ে হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই।
যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই।
তিন নম্বরে এই রাত্রিতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন।
নম্বরে এই রাত্রিতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি ইনদা রাসিহি।
যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে যখন তার লাশটা দাফন করিয়ে আত্মীয়রা চল্লিশ কদম দূরে চলে যায়, সর্বপ্রথম তার কবরে যেই জিনিসটা যায় তা হলো কোরআন শরীফ।
যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে যখন তার লাশটা করিয়ে আত্মীয়রা চল্লিশ দূরে চলে যায়, সর্বপ্রথম তার কবরে যে জিনিসটা যায় কোরআন শরীফ, কোরআন শরীফ তার মাথার কাছে চলে যায়।
কোরআন শরীফ তার মাথার কাছে চলে যায়। ফেরেশতারা প্রশ্ন করবার জন্য আসে, মার রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা।
ফেরেশতারা প্রশ্ন করবার জন্য আসে, মার রাব্বুকা মা নবিয়ুকা।
কোরআন বলে, হে আল্লাহর ফেরেশতারা, তাকে প্রশ্ন করো না, যত প্রশ্ন আছে আমাকে করো, তাকে ডিস্টার্ব করবো না।
কোরআন বলে, হে আল্লাহর ফেরেশতারা, তাকে প্রশ্ন করো না, যত প্রশ্ন আছে আমাকে করো, তাকে ডিস্টার্ব করো না।
আল্লাহর বান্দা ঘুমাইছে।
আল্লাহর বান্দা ঘুমাইছে।
বলে কেন?
বলে কেন?
বলে আমি কোরআন দুনিয়াতে আমারে ভালোবাসতো, মুহাব্বত করত, আজকে আমি তাকে পাহারা দিচ্ছি, যত প্রশ্ন আছে আমাকে করো, আমি আল্লাহর বান্দারে ডিস্টার্ব করতে দেব না।
বলে আমি কোরআন আমারে ভালোবাসতো, মহব্বত করতো, আজকে আমি তাকে পাহারা দিচ্ছি, যত প্রশ্ন আছে আমাকে করো, আমি আল্লাহর বান্দারে ডিস্টার্ব না। এই জন্য এই জন্য তিন নম্বর কোরআন তেলাওয়াত করবেন।
এই জন্য তিন নম্বরে কোরআন তেলাওয়াত করবেন। চার নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
চার নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরূদ এমন একটা আমল, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরূদ এমন একটা আমল, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তু।
আল্লাহর হাবিব বলেন, যখন কোনো বান্দা আমার কবরের পাশে দাঁড়াইয়া দুরূদ শরীফ পাঠ করে, আমি কবর থেকে শুনতে পাই।
আল্লাহর হাবিব বলেন, যখন কোনো বান্দা আমার কবরের পাশে দাঁড়াইয়া দুরূদ শরীফ পাঠ করে, আমি কবর থেকে শুনতে পাই।
কেহ যদি আমাকে সালাম দেয়, আমি কবর থেকে সরাসরি শুনতে পাই।
কেউ যদি আমাকে সালাম দেয়, আমি কবর থেকে সরাসরি শুনতে পাই।
আল্লাহ হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যদি কোনো ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশ বারো দশটি রহমত নাজিল করবে।
আল্লাহ হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া আলাইহি আশারা, যদি কোনো ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশ বার দশ বার দশ নাজিল করবে।
এই রাত্রি যারা পাবেন বেশি বেশি দুরুদের আমল করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
এই রাত্রি যারা পাবেন বেশি বেশি দুরূদের আমল করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
পাঁচ নাম্বার, বেশি বেশি জিকির করবেন।
পাঁচ নাম্বার, বেশি বেশি জিকির করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করতে পারেন, সুবহানাল্লাহ করতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যে জিকির ভাল লাগে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতে পারেন, সুবহানাল্লাহ করতে পারেন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে জিকির ভালো লাগে।
জিকির সম্পর্কে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
জিকির সম্পর্কে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
হে বিশ্বাসীরা, তোমরা সকাল সন্ধ্যা বেশি বেশি করে জিকির করো।
হে বিশ্বাসীরা, তোমরা সকাল সন্ধ্যা বেশি বেশি করে জিকির করো, সকাল সন্ধ্যা বেশি বেশি করে তুমি জিকির করো।
সকাল সন্ধ্যা বেশি বেশি করে তুমি জিকির করো। আল্লাহ পাক বলেন, তোমরা বেশি বেশি জিকির করো।
আল্লাহ পাক বলেন, তোমরা বেশি বেশি জিকির করো, জিকির করলে পরিষ্কার হয়, জিকির করলে চেহারা সুন্দর হয়, চেহারার মধ্যে নূর পয়দা হয়, কলবে নূর পয়দা হয়।
জিকির করলে কলব পরিষ্কার হয়, জিকির করলে চেহারা সুন্দর হয়, চেহারার মধ্যে নূর পয়দা পয়দা হয়, কলবে নূর পয়দা হয়। যারা জাকিরিন তারা হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে যাবে।
যারা জাকিরিন তারা হাসতে হাসতে আল্লাহর যাবে।
ছয় নাম্বার, তাওবার নিয়তে ইস্তিগফার পাঠ করবেন।
ছয় নাম্বার, তাওবার নিয়তে ইস্তিগফার পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইস্তিগফার পাঠ করলে শুধু গুনাহ মাফ হয় তা নয়, ইস্তিগফার পাঠ করলে আল্লাহ তাআলা রিজিক বাড়ায় দেয়, আল্লাহ তাআলা বিপদ দূর করে দেয়।
ইস্তিগফার পাঠ করলে শুধু গুনাহ মাফ হয় তা নয়, ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রিজিক বাড়ায় দেয়, আল্লাহ তাআলা বিপদ দূর করে দেয়।
ইস্তিগফার পাঠ করলে আল্লাহ তাআলা সন্তানাদির মধ্যে বারাকা দান করেন।
ইস্তিগফার পাঠ করলে আল্লাহ তাআলা সন্তানাদির মধ্যে বারাকা দান করেন।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
ইস্তিগফার পাঠ করলে আল্লাহ পাক ধন সম্পদ বাড়ায়া দেয়, এই জন্য ইস্তিগফার পাঠ করবেন।
ইস্তিগফার পাঠ করলে আল্লাহ পাক ধন সম্পদ বাড়ায়। এই জন্য ইস্তিগফার পাঠ করবেন।
এরপরে সাত নাম্বার, রাত্রে কিছু অংশ সময় ঘুমাবেন, অল্প সময় ঘুমাবেন।
এরপরে সাত নাম্বার, রাত্রে কিছু অংশ সময় ঘুমাবেন, অল্প সময় ঘুমাবেন।
আট নাম্বার, সাহারি খাবেন, সাহারি খাবেন।
আট নাম্বার, সাহারি খাবেন, সাহারি খাবেন।
নয় নাম্বার, উম্মতি মুহাম্মদের জন্য দোয়া করবেন।
নয় নাম্বার, উম্মতের জন্য দোয়া দোয়া করবেন।
আল্লাহুম্মা গফির লিল মুমিনিন ওয়াল মুমিনাত, আয় আল্লাহ, যত উম্মতি মুহাম্মদি আছে সবাইকে মাফ করে দাও।
আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ যত উম্মত সবাই আছে সবাইকে মাফ করে দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা বান্দি দোয়া করে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিন ওয়াল মুমিনাত, আয় আল্লাহ দুনিয়াতে যত মুমিন বান্দা বান্দি আছে সবাইকে মাফ করে দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা দোয়া করে দোয়া করে আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ দুনিয়াতে যত মুমিন বান্দা বান্দি আছে সবাইকে মাফ করে দাও।
রাসূল বলেন, সমস্ত মুমিন নারী নারী নর নারীর অনুপাতে আল্লাহ তার আমলনামায় এক একটা করে নাকি লিখে দেয়।
রাসূল বলেন, সমস্ত মুমিন নারী নারী নর নারীর অনুপাতে আল্লাহ তার আমলনামায় লিখে দেয়।
মনে করেন পৃথিবীতে দুইশো কোটি মুসলমান এখন আছে, দুইশো কোটি নেকি মুহূর্তের মধ্যে সে পেয়ে যাবে।
মনে করেন পৃথিবীতে দুইশো কোটি মুসলমান এখন দুইশো কোটি নেকি মুহূর্তের মধ্যে সে পেয়ে যাবে।
আর দশ নাম্বার হলো সাহারি খায়া পরের দিন রোজা রাখবেন।
আর দশ নম্বর হলো সাহারি খায়া রোজা রাখবেন।
এই দশটি আমল যদি লাইলাতুল কদরের রাত্রিতে আপনি করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার দোয়া আল্লাহ কবুল করবে, আপনার যত মনের আশা আছে আল্লাহ সমস্ত আশাগুলোকে পূর্ণ করবে।
এই দশটি আমল লাইলাতুল কদরের রাত্রিতে আপনি করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার জীবন যাবে হয়ে যাবে, আপনার দোয়া কবুল করবে, আপনার যত মনের আশা আছে আল্লাহ সমস্ত পূর্ণ করবে।
লাইলাতুল কদর যারা পাবেন অবশ্যই অবশ্যই তারা এই আমলগুলো করবেন।
লাইলাতুল পাবেন অবশ্যই অবশ্যই তারা এই আমলগুলো করবেন।
এই দশটা আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক আপনার মনের আশা পূর্ণ করে দিবে, গুনাহ মাফ করে দিবে।
দশটা আমল করতে পারেন, আল্লাহ পাক আল্লাহ পাক আপনার আশা আশা করে দিবে, গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদর রাত্রিতে আমলগুলো করবার তৌফিক।
সবাইকে লাইলাতুল কদর রাত্রিতে আমলগুলো করবে।